অনেক ইউনিক মনে হয়েছে আমার কাছে। এরকম প্রচারণার ধরন আসলে আমি আর কখনো দেখি।
এটা ভালো লাগতেছে যে একটা সংগ্রহ তো করতে পারছে একটা সিগারেটের প্যাকেট, যেটা কিনা বাসায় মারবে না।
কি ভাই আচ্ছা না, কিন্তু আপনার কাছ থেকে দেখলাম যে চেয়ে চেয়ে নিয়ে যাচ্ছে।
নারীরা নিচ্ছে, মানে নারী শিক্ষার্থীরা নিচ্ছে।
কেন?
এখন এটা হতে পারে তারা বয়ফ্রেন্ডকেও দিতে পারে।
আমি তো
সাইম, আমার সেন্ট্রাল সদস্য পদে 61 নম্বর ব্যালটে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সেশন হচ্ছে 19-20। আর এই আইডিয়াটা আসছে হচ্ছে আমি প্রথম থেকে ইশতেহার ঘোষণা করেছি যে ক্যাম্পাসে স্মোকিং জোন নির্মাণ করা। তো যেহেতু আমার আইডিয়াটা সিগারেটের সাথে, এটা একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমার ব্যালট নাম্বার হচ্ছে 61। 61কে আমরা যদি হেক্সাডেসিমেলে কনভার্ট করি তো সংখ্যাটা আসে 3D। 3D, সেখান থেকে আমার চিন্তা আসছিল যে একটা 3 ডাইমেনশনাল কোনো একটা কিছু করা। তো আমি 3 ডাইমেনশনাল একটা বক্স বানিয়ে ফেলছি, সেখানে সেটার সাথে আমি স্মোক জোন রিলেট করে এরকম একটা বক্স বানিয়ে ফেলছি।
কিন্তু এটা তো অসুবিধাও আছে, এটা তো অনেক জন হয়তো সিগারেট রাখবে এটা।
আসলে আমি সাইজটা এমনভাবেই করার চেষ্টা করেছি যেন সিগারেট না রাখা যায়। তারপরেও দেখতেছি যে কিছু কিছু সিগারেট ঢুকে যাচ্ছে আর কি। অধিকাংশ সিগারেট সাইজে বুনতেছে না, কিন্তু কিছু কিছু সিগারেট ঢুকে যাচ্ছে। মানে এটা আমি ওটা প্রবলেম ফেস করতেছি, কিন্তু আমি যখন বানাইছিলাম তখন চেষ্টা করছি যেন সিগারেট না রাখা যায়।
আচ্ছা, কিন্তু একটা জিনিস ভালো হচ্ছে যে অনেকে পোস্টার ফেলে দিচ্ছে, কিন্তু আপনারটা পকেটে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পোস্টার অনেকে খুবই উৎসাহ নিয়ে নিচ্ছে এবং বিশেষ করে মেয়েরা এটা খুবই পছন্দ করতেছে এবং আমার কাছে বলতেছে যে ভাই আমার রুমমেটের জন্য একটা দেন বা আমার ফ্রেন্ডের জন্য একটা দেন, এভাবে তারা সংগ্রহ করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে কেমন সাড়া পাচ্ছে?
এটা আমি আজকেই ছাড়তেছি, মানে আসলে ক্যাম্পাসে আমাদের এত পরিমাণ আইডিয়া চুরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি এর আগে এটা ছাড়ার সাহসে পাই নাই। আজকে ছাড়তেছি এবং আজকে আমি 1000-এর উপরে অলরেডি বিলি করে ফেলছি। আমি ভাবি নাই যে এত দ্রুত আমি এত বিলি করতে পারবো। তো আমার নতুন করে আবার অর্ডার দেওয়া লাগতেছে।
ভিতরে কিছু
অনেক ইউনিক মনে হয়েছে আমার কাছে। এরকম প্রচারণার ধরন আসলে আমি আর কখনো দেখি।
রাখবেন নাকি?
জি না না, এমনি জাস্ট নেওয়ার জন্য, জাস্ট ইউনিক।
প্যাকেটে কিছু রাখবেন? দর্শক, ডাকসু নির্বাচনের একটি ব্যতিক্রমী প্রচারণা। আমি এখন প্যাকেটটা খুলবো, কি আছে দেখবো প্যাকেট। হ্যাঁ
ঠিক আছে ভাই।
ভাই, কি ভাই, মালবোরো অ্যাডভান্স। এই প্যাকেটটা অনেকে আপনার কাছ থেকে চেয়ে নিয়ে যাচ্ছে, মানে অনেক প্রার্থীদেরকে দিচ্ছে, দেখছি যে যেচে গিয়ে তাদের পোস্টার দিচ্ছে, কিন্তু অনেকে নিচ্ছে নিচ্ছে না, কিন্তু আপনার কাছ থেকে দেখলাম যে চেয়ে চেয়ে নিয়ে যাচ্ছে। মানে কারণটা কি শুধু এটাই, মানে সিক্রেট
না, আসলে আমার কাছে যারা চেয়ে নিচ্ছে তারা মূলত নারীরা নিচ্ছে, মানে নারী শিক্ষার্থীরা নিচ্ছে।
কেন?
ওরা ওদের কাছে এটা ইউনিক লাগছে বা ভালো লাগছে এই জন্য নিচ্ছে।
বা এই যে এটা কি, এটা যে রাখা যাচ্ছে, এটাকে আপনি কখনো ভাবতে পারছেন?
আমি আসলে সাইজটা ওইভাবে মেপেই হচ্ছে বানাইছি যেন সিগারেট না রাখা যায়, কিন্তু অনেকে দেখা যাচ্ছে আপনি যেভাবে রাখছেন কোনাকুনি করে, কোনাকুনি করে রাখলে একটা সিগারেট দেখা যাচ্ছে।
আর দেখেন তো আপনি এটা খুলেন তো কি আছে দেখেন।
আমাকে ফাঁসাই দিচ্ছেন। এই যে এই যে রাখা যাচ্ছে না অ্যাকচুয়ালি, বাট হচ্ছে কোনাকুনি করে রাখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে হিতে বিপরীত হয়ে গেল না, আপনি যে স্লোগান দিচ্ছেন তার বিপরীত হয়ে যাচ্ছে না?
না, আমি আসলে সিগারেট বিরোধী স্লোগান দিচ্ছি ব্যাপারটা এমন না। আমার কথা হচ্ছে স্মোক জোনে স্মোক করতে হবে, আপনি বাইরে প্রকাশ্যে করতে পারবেন না।
বা এখানে যে লাকি রাফসান লেখা আছে, কারণটা কি? লাকি একটা সিগারেটের নাম, আবার রাফসান কেন?
এটা হচ্ছে, হ্যাঁ, আমি নিজেকে ভাগ্যবান রাফসান হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছি, বাট আমার হচ্ছে যেহেতু আমি সিগারেটের আদলে বানাইছি, তো লাকি স্ট্রাইক সিগারেটটা কপি করে এটা বানানো হয়েছে বা ওই আদলে বানানো হয়েছে।
আপনি অনেক কৌশলী না?
আসলে আমি তো কোনো ডিজাইনার না, আমাকে একটা জিনিস দেখেই বানাইতে হবে, এই জন্য আমি লাকি স্ট্রাইকটা কপি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাহলে ভিতরে তো এটা দিচ্ছেন না, তো কি দিচ্ছেন একটু দেখান যে।
না, কার্ড দিচ্ছি আমি।
তাহলে এটা আমি মনে হয় শয়তানি করে ঢুকাইছিলাম।
হ্যাঁ,
আসলে আমি এটা ঢুকাইছিলাম, ভাইয়া ঢুকাই নাই, আমি নিজে ঢুকাইছি। কারণ এটা ভাইয়া বলেন, কেউ ভাবেন না যে এটা ভাইয়া ঢুকানো ছিল।
আমি এই কার্ড ঢোকাচ্ছি। কার্ডটা হচ্ছে ব্যালট নাম্বার, 28টা পদের ব্যালট নাম্বার এখানে লিখে নিয়ে যেতে পারবেন। আর আমার ব্যালট নাম্বারটা এখানে আমি ডিফল্ট সেটিং করে দিচ্ছি 61 নাম্বার, এটা প্রচারণার স্বার্থে আর কি।
মেয়েরা কেন নিচ্ছে এটা?
মেয়েদের কাছে আইডিয়াটা বা ডিজাইনটা ভালো লাগছে, এবং তাদের নেওয়ার আরও একটা কারণ হচ্ছে তারা এই স্মোক জোনের পক্ষে। তারা ক্যাম্পাসে যে যত্রতত্র ধূমপান করা হচ্ছে, তারা এর ধোয়ার ফলে অতিষ্ঠ। তারা
একজনকে একটাই নিচ্ছে নাকি একাধিক নিয়ে যাচ্ছে?
এক একজন করে দুই তিনটা করে নিয়ে যাচ্ছে, তারা ফ্রেন্ডদের দিবে, রুমমেটদের দিবে, এটা বলে নিয়ে যাচ্ছে।
নিচ্ছেন না,
হ্যাঁ, আমি ভিতরে হচ্ছে একটা করে ইয়া দিচ্ছি, মানে ব্যালট নাম্বার মনে রাখার জন্য একটা কার্ড দিচ্ছি।
সিগারেট টিকিট দেন না।
না, ক্যাম্পাসে হচ্ছে আচরণবিধি লঙ্ঘন, যে কোনো কিছু একটা চকলেট দিলেও সেটা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন। আমি কার্ডটা দিচ্ছি, এই কার্ডটা হচ্ছে ব্যালট নাম্বার লিখে নিয়ে গিয়ে মানে ইউজ করতে পারবে।
স্মোক এখানে লেখা আছে যে স্মোক জোন, মানে সিগারেটের ধোঁয়া থেকে বাঁচতে স্মোকিং জোন নির্মাণ, মানে এটা কেন আপনার কাছে মনে হলো?
আচ্ছা, এই যে দেখেন এখনো আপনার হয়তো নাকে সিগারেটের ধোঁয়া আসতেছে, কারণ আশেপাশে অনেকে স্মোক করতেছে। এর ফলে যে আমাদের হচ্ছে যে ধূমপায়ী এবং অধূমপায়ী শিক্ষার্থী, এদের কিন্তু আমরা আলাদা করতে পারতেছি না। ক্যাম্পাসে ধূমপায়ী থাকবে, অধূমপায়ী থাকবে, খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু এই যে ধূমপায়ীদের ফলে যে অধূমপায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কিন্তু একটা নীরব বিষ। আমাদের দেশে প্রতি বছর গড়ে 27,000 মানুষ মারা যাচ্ছে যারা কোনোভাবেই স্মোক করে না, শুধুমাত্র পরোক্ষ স্মোকের ফলে। তো
প্রয়োজনে এই প্যাকেটে করে নিয়ে রুমে খান।
না, এই জন্যই হচ্ছে আমরা দিচ্ছি যে স্মোক জোনে খান।
আচ্ছা
আমাদের ছেলেদের হলগুলোতে একটা কমন সমস্যা হচ্ছে, ছেলেমেয়েরা হচ্ছে স্মোক করে হচ্ছে ওয়াশরুমে। ওয়াশরুমে কেন স্মোক করতে হবে? কারণ আপনার হচ্ছে স্মোক জোন নাই।
আচ্ছা আচ্ছা, কেন বারান্দায় কি বারান্দা বন্ধ না?
বারান্দায় করতেছে, কিন্তু একটা মেজর অংশ আমাদের এটা ফেস করতে হবে। ওয়াশরুমে ঢুকে দেখি যে সিগারেটের গন্ধে ঢোকা যাচ্ছে না, এটা আমরা ফেস করতেছি। আমরা এই 3-4 বছর থেকে এটা ফেস করে আসতেছি, এবং এটা আজকের সমস্যা না, এটা গত আমার মনে হয় 20 বছরের সমস্যা। তো এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। তো
ভোট দিব আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ইশতেহারে আমি এটা তুলে ধরেছি এবং আমি এটা নিয়ে একটা ডকুমেন্টারি করছি, সেটা আপলোডও করে ফেলছি, অনেকে দেখতেছে, মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি আমি।
ভাই একটু কি কি লেখা আছে একটু পড়ে শোনান,
আচ্ছা, এখানে প্রথমে লেখা আছে আমার নাম, ব্যালট নাম এবং ব্যালট নাম্বার 61 নম্বর ব্যালট আছে, এবং সাইডে লেখা আছে কবে সিগারেটের ধোঁয়া থেকে মুক্তি আমায় দিবে।
দেখান।
মানে আমরা যারা অধূমপায়ী আছি তারা কেন সিগারেট কনজিউম করবো, সিগারেটের ধোঁয়াটা কেন কনজিউম করবো?
আর এই পাশে লেখা আছে হচ্ছে পরোক্ষ ধূমপান মৃত্যুর কারণ। যেহেতু আমাদের দেশে প্রতি বছর 27,000 মানুষ মারা যাচ্ছে, অবশ্যই পরোক্ষ ধূমপান মৃত্যুর কারণ। আর এই পাশে একটা তথ্য দেওয়া আছে, Global Action to End Smoking এর একটা রেফারেন্স দেওয়া আছে যে বাংলাদেশে প্রতি বছর 1,30,000 মানুষ মারা যায়, তার মধ্যে হচ্ছে 30,000 মানুষ অধূমপায়ী বা যারা হচ্ছে পরোক্ষ ধূমপানের কারণে মারা গেছে। এই ধরনের ডাটাগুলো ইনপুট করা হয়েছে আর কি। আর আমার ইশতেহারটা দেওয়া আছে সিগারেটের ধোঁয়া থেকে বাঁচতে স্মোক জোন নির্মাণ, এতটুকুই।
না, আপনি সাইজটা এমনভাবে করছেন যেন সিগারেটের মধ্যে না ঢোকানো যায়, তো অনেকে ঢোকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি চেষ্টা করেছি যেন হচ্ছে কমপক্ষে 1 সেন্টিমিটার মানে কম রাখা যায়। আবার এটা বেশি ছোট করলেও ম্যাচ বক্স হয়ে যেত, তখন আমার ঝামেলা। এই জন্য মাঝামাঝি রাখার চেষ্টা করছি, কিন্তু দেখতেছি যে কিছু কিছু কোম্পানি সিগারেট এখানে ঢুকে যাচ্ছে। অনেকে এটা দেখাচ্ছে এবং আমাকে ইনবক্সে ছবি পাঠাচ্ছে যে ভাই thank you.